গুয়াহাটি থেকে আজ বাড়ি ফেরার পর্ব। আজকের এই পর্ব যে শুধুমাত্র আমার বাড়ি ফেরা নিয়ে সেটা নয়, আজকের এই পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব গুয়াহাটির ট্যুর গাইড অথবা আমার গুয়াহাটি ঘোরার এক্সপিরিয়েন্স। আমাদের হাতে সময় কম থাকায় আমরা প্রত্যেকটা ট্যুরিস্ট প্লেস ঘুরতে পারিনি, কিন্তু যেই কটা ঘুরেছি সেই কটা দেওয়া থাকলো আমার এই ভিডিওতে। এর পাশাপাশি আপনারা আমার ডেসক্রিপশান বক্সে দেখতে পেয়ে যাবেন গুয়াহাটিতে কী কী ঘোরার মতো জায়গা রয়েছে। আমি তার তালিকা করে দিলাম আমার এই ডেসক্রিপশান বক্সে।
এখন সকাল 9:15 বেজে গেছে। আমরা হোটেল থেকে চেক আউট করবো, কিন্তু তার আগে উপরে যাব খেতে। তো এখন আমি লাগেজ আমার গুছিয়ে প্রায় গুছানো হয়ে গেছে বলতে গেলে। উপরে যাই খেতে, কারণ কি ওপরে আমাদের বুফেতে আমাদের খেতে হবে, যেটা ইনক্লুডেড আছে এদের, আমাদের হোটেলের ব্রেকফাস্ট ইনক্লুডেড আছে আমাদের। তো উপরে যাই, উপরে না সরি ভুল বললাম, নিচে যেতে হবে। উপরে কেন, নিচে যাবো, কারণ কি এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে, আমরা সেকেন্ড ফ্লোরে আছি। আমরা যাবো ফার্স্ট ফ্লোরে, নিচে যাবো খেতে। আপাতত যদি আমার ঘরের মানে আমাদের ঘরের কন্ডিশন দেখাই, এইখানে আমার ব্যাগ কিন্তু আমার এই ব্যাগটা গোছানো হয়ে গেছে। গামছা মেলে দিয়েছি, কারণ কি গামছা নিতে হবে, এটা একটু ভেজা ভেজা আছে। আর এদিকে আমার ট্রলিতে দেখি একটা প্যাকেট, ক্যারি প্যাকেট আছে, ক্যারি প্যাকেটের মধ্যে গামছাটা নিয়ে ট্রলিতে ভরে নেবো। কালকে যা যা ছিল আজকেও তাই তাই আছে, শুধু আজকে আলুর পরোটা আছে লুচির জায়গায়, আর বাকি একই জিনিস আছে। ওদিকে আলুর পরোটা শেষ হয়ে গেছে, ওই জন্য আপাতত নিলাম হচ্ছে কফি, তার সাথে রয়েছে একটু বাটার নিয়েছি, স্যান্ডউইচ নিয়েছি, সস নিয়েছি, একটা কলা নিয়েছি। আমাদের আলুর পরোটা আসলে আলুর পরোটা খাবো, আসুক ততক্ষণ এটা খাই। চলে এসছে পরোটা, এইরকম পরোটা। আর কালকে যে ইয়ে তরকারি ছিল না, কালকে ওই চানা মশলা ছিল, আজকে কিন্তু মটর মশলা, মানে মটরশুঁটির তরকারি করেছে। আচ্ছা, আমরা হোটেল থেকে চেক আউট করবো। আমরা লাগেজ নিচে নামিয়ে নিয়ে চলে আসলাম। আমাদের ক্যাব বলা হয়েছে, ক্যাব তো না, এটাকে বলছে ট্যাক্সি, যেটা আমাদেরকে নিয়ে যাবে হচ্ছে সাইট সিনে, বেসিক সাইট সিন যেটা হয়। আর ওই দিক থেকে হচ্ছে ভাড়ার যদি কথা বলি তাহলে ভাড়া নিচ্ছে হচ্ছে 2200 টাকা, 2500 টাকা বলেছিল। আমরা মানে আর কি বাবা একটু বার্গেনিং করে একটা 2200 টাকায় নামিয়েছে। গাড়ি আসুক, গাড়িতে উঠি। আমাদের গাড়ি বলা হয়েছে সুইফট ডিজায়ার, যেহেতু আমরা চারজন আছি সুইফট ডিজায়ার হয়ে যাবে। সুইফট ডিজায়ার বলাটা ভুল, এখন ডিজায়ার করে দিয়েছে মারুতি সুজুকি। আমরা বেরিয়ে পড়লাম, পল্টন বাজার ছেড়ে দিলাম। এবার প্রথম আমাদের ডেস্টিনেশন হচ্ছে ভীমাশঙ্কর টেম্পল। এখান থেকে জাস্ট কিছুটাই দূর, যাই ভীমাশঙ্কর টেম্পলে। আর অনেকের মনে প্রশ্ন থাকবে গুয়াহাটি ট্যুর কদিনের, বলে দিই সেটা কদিনের। গুয়াহাটি ট্যুরটা ডিপেন্ড করছে আপনার উপর কিভাবে ঘুরছেন আপনি। মানে ধরেন আপনারা গেলেন ইয়েতে, মানে নর্মাল লাইনে, যেটা ভিআইপি লাইন নয়, আমরা কিন্তু ভিআইপি লাইনে গেছিলাম, ওই জন্য আমাদের তাড়াতাড়ি পুজো হয়ে গেছে। নর্মাল লাইনে যদি যান তাহলে কিন্তু একটা গোটা দিন লেগে যাবে ভিআইপি লাইনে না গেলে। নর্মাল লাইনে গেলে একটা গোটা দিন লেগে যাবে পুজো দিতে, কারণ কি চরম ভিড়। আর ভিআইপি লাইনে গেলে কি হবে, ভিআইপি লাইনে গেলে হচ্ছে সময়টা কম লাগবে, আবার টাকাটাও লাগবে। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে টাকাটা লাগবে আবার সময়টাও কম লাগবে। সেক্ষেত্রে কিন্তু ভিআইপি লাইনে দাঁড়ালে একটা দিন বলবো না, দুটো দিন সে লাগছেই। কারণ কি ওইখানে কালকে যেখানে গেছিলাম যে মন্দিরে, ওইখানে কিন্তু আমাদের মোটামুটি একদিন লেগে গেছে। এবার সেক্ষেত্রে কিন্তু যদি নর্মাল লাইনে দাঁড়ানো হয় সেক্ষেত্রে একটা গোটা দিন লেগে যাবে আবার ইয়েতে, কামাখ্যা টেম্পলে শুধু। তো মোটামুটিভাবে যদি নর্মাল লাইনে দাঁড়াতে হয় হাতে 3 দিন রাখতে হবে ইয়ে গুয়াহাটি ঘুরতে, কারণ কি 3 দিন না হলেও দুদিন অ্যাটলিস্ট রাখতেই হবে, দুটো ক্ষেত্রেই দুদিন রাখতেই হবে। চলে এসেছি ভীমাশঙ্কর টেম্পলে। তো এখানে গাড়ি পার্কিং করে দিল, এখানে গাড়ি পার্কিং এখানে, আর আমাদেরকে সোজা যেতে হবে, মানে হচ্ছে এইদিকে দেখাই, এই যে এই সোজা যেতে হবে আমাদেরকে। যাই, জুতো চপ্পল কিন্তু এখানে রাখতে হবে।
চামড়ার ব্যাগ, চামড়ার বেল্ট, মন্দির প্রবেশ নিষেধ।
চামড়ার ব্যাগ, চামড়ার বেল্ট, মন্দিরে প্রবেশ নিষেধ। আমার চামড়ার বেল্ট আছে, খুলে ফেলতে হবে এটাকে। খুলে দিলাম বেল্ট। আর এটা বাবার ওয়ালেট, আমার ওয়ালেট ব্যাগের ভেতর আছে, এটাকে গাড়িতে রেখে দিই, দিয়ে ভেতরে যাই। সারা ভুল করে ভুল গাড়িতে চলে যাচ্ছিলাম এখনই। খুলছে না কেন? এদিক থেকে খোলা আছে, ওইদিকে খোলা ছিল না। যে ওখানে রেখে দিই এগুলো গাড়ির ভেতর, এইখানে রেখে দিলাম। যাই এবার। বেশ শান্তশিষ্ট পরিবেশ এখানকার, ভালো লাগছে, বেশ মনোরম পরিবেশ, ভালো লাগছে। মানে কি বলবো, হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, শান্তশিষ্ট পরিবেশ, সামনে পাহাড়, ভালো লাগছে। ওভারঅল জায়গাটা খুব সুন্দর। এখানে কিন্তু বেশ কিছুটা নিচে নামতে হবে, সবাই উঠছে, এইটুকুটা আমাদেরকে নিচে নামতে হবে। এখানে জানি না কেন নেটওয়ার্ক আসছে না, কিছুই আসছে না, এমার্জেন্সি কলস অনলি এরকম লিখছে। জিও নাই, এয়ারটেলও নাই, কোনোটাই নেটওয়ার্ক দিচ্ছে না। জিও দিচ্ছিল, এই গাড়ির ওখানে জিও দিচ্ছিল, কিন্তু এয়ারটেল এখানে দিচ্ছে না। সেই দিক দিয়ে ভেতরে যেতে হবে, আর ওই জায়গাটাই সবাই লাইনে দাঁড়িয়ে আছে, ওইখানে অবধি আমাদেরকে যেতে হবে, জল পার করতে হবে। এই যে এদিক দিয়ে ঝর্ণা আছে একটা ছোট। এখানে আমরা বেরোলাম দর্শন করে, অনেকে এখানে পুজো দিচ্ছে। আমরা কিছু না খেয়ে এলে পুজোটা দিতাম। ডালা কিন্তু পাওয়া যায় এখানে, যদি চান এখানে পুজো দিতে পারেন। পুজো কিন্তু এখানে খুব ভালো করে হচ্ছে। আমাদের এটাই আফসোস থেকে গেল যে পুজো দিতে পারলাম না, কিন্তু যদি চান পুজো দিতে পারেন আপনারা, কারণ কি এখানে ভালো করে পুজো হচ্ছে, যথেষ্ট ভালো করে পুজো হচ্ছে এখানে। যাই হোক, খেয়ে চলে এসেছি, সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি, কিছু কোনো উপায় নাই আমাদের, তো ওই জন্য আর কি পুজো দেওয়া হলো না। ঠাকুরমশাই প্রসাদ দিল, প্রসাদটা নিয়ে যাচ্ছি সাথে, আর আর কি এখান থেকে বেরোবো। আর এখানে কিন্তু মানে পুজো খুব সুন্দর করে হচ্ছে, যেটা দেখলাম, বারবার আমি বলছি, কারণ কি খুব মানে ধীর স্থিরভাবে পুজো হচ্ছে, যেটা বেশিরভাগ মন্দিরেই হয় না। সুতরাং এটা হাইলি রেকমেন্ড করছি যে এখানে পুজো দেওয়া ভালো আর কি। আপনারা এখানে পুজো অবশ্যই দেবেন। সকালে খালি পেটে ওখান থেকে ডালা কিনে লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়া কিন্তু ভালোই হবে। কালকেও শিওর ছিলাম না যে পুজো দেওয়া হবে কি হবে না, কারণ কি আমাদের টিকিট ফিকিট কিছুই করা ছিল না, টিকিট করা ছিল না কামাখ্যাতে, ওই জন্য কালকে সকালে খেয়ে নিয়েছিলাম, সাথে বাচ্চা আছে, তো ওই জন্য আমাদের ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম আমরা।
এখানেও তাই, মানে কি বলবো, খারাপ লাগছে অ্যাটলিস্ট। আমরা এখান থেকে বেরোচ্ছি, কিন্তু বেরোনোর আগে এখানে 50 টাকা নেবে বললো, আর তা করতেই সামনে বললো এখানে ভোগ দেওয়া হচ্ছে, খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে। যাই ভেতরে যাই, ভোগ খাবো না এরকম তো হয় না। এখানে নিয়ে নিয়েছি খাবার, প্রসাদ দিয়েছে, খিচুড়ি, এখানে তরকারি, পায়েস। আমরা প্রসাদ খেয়ে বেরোলাম। এবার কিছু ক্ষেত্রে না টাকা দিয়ে কেনা খাবারের থেকে মানে যেগুলো প্রসাদ সেগুলো কিন্তু অনেক গুণ ভালো হয়। আমি যেটা দেখলাম প্রসাদটা খুব সুন্দর খেতে ছিল। এখানে জানি না ঠিক যে সবসময় প্রসাদ দেয় না আজকেই শুধু দিচ্ছে, সেটা আমি বলতে পারবো না, কিন্তু যদি পান এখানে দেখতে, জায়গাটা জাস্ট মন্দির থেকে বেরিয়ে এসে দেখাই, ওই যে সামনে মন্দির রাস্তা, মন্দিরে ওঠার রাস্তা, এদিক থেকে বেরিয়ে এসে জাস্ট এই জায়গাটা করে, আচ্ছা দিচ্ছি, যাই হোক এই জায়গাটা করে এখানে খাবার খাওয়ানো হচ্ছে, মানে আর কি প্রসাদ খাওয়ানো হচ্ছে। আর সামনে কিন্তু আমাদের 50 টাকা লাগবে। আর আমাদের ড্রাইভার সাহেব বললেন যে আমাদের যে এই মন্দিরটার ভেতরে গিয়ে কিন্তু আমি একটা জিনিস দেখলাম, আর যেটা আমি ক্যামেরা বন্দিও করেছি, ভেতরে কিন্তু কোনো বিল্ডিং নাই। মন্দিরে কি হয়, একটা বিল্ডিং থাকে, অ্যাটলিস্ট একটা ছাউনি থাকে বা দু তিনটে পিলার দিয়ে মাথায় একটা ছাদ থাকে। এখানে কিন্তু কিচ্ছু নাই, জাস্ট একটা কাপড় ঝুলছে। ছাদ কেন নাই? ছাদ, এই প্রশ্নটা করার সাথে সাথে উত্তর কি পেলাম? পেলাম হচ্ছে এখানে এই জঙ্গলটাই হাতি থাকে, হাতি কি করে এসে ভেঙে দেয়। এবার ওই জন্য এই মন্দিরের মানে এটা আর কি মন্দিরটাকে একটা মানে যতবারই করা হয়েছে ততবারই ভেঙে দিয়েছে আর কি হাতিরা। আমরা এখান থেকে ফাইনালি বেরোলাম। এবার এখানে না মানে এটা এখান থেকে যাবো বালাজি টেম্পল। আর এখানকার একটা হিস্ট্রি আছে, হিস্ট্রিটা বলি। আমি এখানে জেমিনিতে দিলাম এটা, এই হিস্ট্রিটা, ঠিক আছে। এখানে লিখছে কি কি লিখছে পড়ি, হ্যাঁ। শিবপুরাণ অনুসারে এই জ্যোতির্লিঙ্গের উৎপত্তি হচ্ছে রাক্ষস ভীমাসুরের দমনের মাধ্যমে। ভীমাসুর কে ছিল? ভীমাসুর ছিল হচ্ছে লঙ্কার রাজা রাবণের ভাই কুম্ভকর্ণের পুত্র। সে ব্রহ্মার কাছ থেকে বর পেয়ে অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে এবং কামরূপের, যেখানে বর্তমানে যার নাম বর্তমানে আসাম, আসামের রাজা কামরূপেশ্বরকে বন্দি করে। রাজা কামরূপেশ্বর ছিলেন ভগবান শিবের পরম ভক্ত। আচ্ছা, তো এরপরে আর কি একদিন ভীমাসুর ক্রুদ্ধ হয়ে তারা তলোয়ার নিয়ে শিবলিঙ্গটিকে ধ্বংস করতে গেলে স্বয়ং শিব সেখানে আবির্ভূত হন এবং ভীমাসুরকে বধ করেন আর কি। দিয়ে তারপর থেকেই এই স্থানের নাম হচ্ছে ভীমেশ্বর। এটা আমাকে জেমিনি বলছে, ঠিক আছে। আমি এখানে জেমিনিকে জিজ্ঞাসা করলাম, জেমিনি এটা আমাকে বললো।
আচ্ছা, এটা হচ্ছে বালাজি টেম্পল, আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি।
দেখে মনে হচ্ছে দক্ষিণ ভারতের কোনো মন্দিরে চলে এসেছি। আচ্ছা, এইখানে এত বড় জায়গা সব পার্কিংয়ের এরিয়া, ঠিক আছে? এখানে মোটরসাইকেল পার্কিং। আর এখানে কিন্তু এই যেখানে যা লেখা আছে আমি যতদূর বুঝতে পারছি, মন্দির 8টাতে বন্ধ হয়। এই সময় বহরমপুরে চরম ঠান্ডা, মানে চরম মানে কি, মানে এর থেকে তুলনামূলক ঠান্ডাটা বেশি বহরমপুরে। এখানে গরম লাগছে, ঘেমে যাচ্ছি বলতে গেলে এক কথায়। গরম লাগছে, বেশ গরম আছে এখানে। আমি ভেবেছিলাম এখানে ঠান্ডা হবে, কিন্তু না, এখানে গরম আছে। শুধুমাত্র এখানকার ছবিটা তুলে আমি হোয়াটসঅ্যাপে আর ইনস্টাতে দিয়ে দেবো, লোকে ভাববে আমি ডাইরেক্ট গুয়াহাটি থেকে সাউথ ইন্ডিয়ায় চলে এসেছি। ভেতরে কিন্তু ফটো তোলা অ্যালাউড নাই, আমি ফটো তুলতে পারবো না ভেতরে গিয়ে। সোজা গিয়ে দেখা হচ্ছে মন্দির থেকে দর্শন করে বেরোনোর পর। ভেতরে কিন্তু খুব সুন্দর মার্বেল করা আছে, খুব শান্তশিষ্ট পরিবেশ এখানেও। খুব যে ভিড় আছে সেটা নয়, ভিড় আছে বাট কম। এবার এখান থেকে বেরোবো আমরা, এখান থেকে বেরিয়ে দেখি গাড়ির কাছে যাই। আর ওখান থেকে লাড্ডু প্রসাদ নিলাম। লাড্ডু মানে প্রসাদ তো বলছে কিনতে হচ্ছে, এক পিস এত বড় দিচ্ছে 50 টাকা। আর বিভিন্ন রকম কিন্তু মশলা টশলা আছে লাড্ডুর ভেতরে, জায়ফল, এলাচ, লবঙ্গ, টুকটাক যা যা হয় আর কি আছে। খাবার খেতে কিন্তু ভালো। যাই গাড়ির কাছে। আমরা এখান থেকে বেরোলাম, এবার এখান থেকে বেরিয়ে আমরা যাবো হচ্ছে বশিষ্ঠ আশ্রম। তো বেজে গেছে, আমরা চলে এসেছি বশিষ্ঠ আশ্রম। এখানে গাড়ি পার্কিং করে দিয়েছে। আর এই যে মেন গেট, এটা হচ্ছে মেন গেট। এখানে কিন্তু প্রচুর বানর রয়েছে, একটু সাবধানে আমাকে মোবাইল আর চশমা রাখতে হবে। এখানে কিন্তু আসামের লেজেন্ড বা বলা ভালো ভারতের লেজেন্ড সিঙ্গার জুবিন গার্গের অনেক ছবি পাওয়া যাচ্ছে কিনতে। আর পাশের দোকানে, মানে ওই পেছনের গেট থেকে এদিকে এসে অনেক দোকানেই পাওয়া যাচ্ছে। এখানে আমরা জুতো রাখলাম, জুতো রেখে ভেতরে যাচ্ছি, সিঁড়ি চড়ছি। মন্দির দর্শন করে একটু ঝর্ণার সাইডে চলে এলাম। এখানে কিন্তু ঝর্ণা রয়েছে, এই যে ঝর্ণা, অনেকে বসে আছে, আর ঝর্ণার খুব স্রোত কিন্তু। হ্যাঁ, এই যে। আচ্ছা, এখান থেকে বেরোচ্ছি, আর গাড়ি পার্কিং নিল হচ্ছে 20 টাকা। এখান থেকে বেরোলাম, এবার আমরা যাব হচ্ছে জুতে। আসামের এই গুয়াহাটিতে কিন্তু অনেক কিছু ঘোরার জায়গা আছে, আমি লিস্ট করে দেবো ডিসক্রিপশানে। আপাতত যাচ্ছি জুতে, কারণ কি জুতে অনেকক্ষণ টাইম লাগবে আমাদের, কারণ কি এবার সাথে বাচ্চা আছে, তার উপরে জুতে অনেকক্ষণ টাইম লাগার কথা, কারণ কি অনেকটা বড় এরিয়া তো টাইম লাগবে ওখানে। দেখা হচ্ছে সোজা জুতে গিয়ে। ভেতরে কিন্তু আমি ভেতরে একবারে গেলাম যখন, একবারে নিচের পাতালের দিকে আর কি, মানে নিচে নেমে যাচ্ছে সিঁড়ি দিয়ে, নেমে ভেতরে একটা গুহা টাইপের করা আছে, ওই ভেতরে মন্দির। আর এই মন্দিরটাই কিন্তু ছবি তুলতে আমাকে দিল না, আমি যখন ভিডিও করবো ভাবলাম ভেতরের, তো ছবি বললো না, ভিডিও not allowed, তাই বললো। চলে এসেছি আসামের মেন জু বা স্টেট জুতে।
এখানে আমরা ভেতরে এবার প্রবেশ করব। গাড়ি পার্কিং করালাম, গাড়ি পার্কিং করে ভেতরে প্রবেশ করছি। যাওয়া যাক ভেতরে। 3:30 বেজে গেছে, বলতে গেলে 3:26 বাজছে। ওখানে বাবাকে পাঠালাম টিকিট করতে, টিকিট করতে গেছে, কারণ কি জু মোটামুটি বন্ধ হবে হবে করছে আর কি, ঠিক আছে। এখানে ভারতীয়দের প্রাপ্তবয়স্কের টাকা হচ্ছে 33 আর শিশুদের হচ্ছে 11, আর বিদেশিদের হচ্ছে 110 আর 33। এখানে রয়েছে ওরাংওটাং, এটা ওরাংওটাং বলে এটাকে, যতদূর আমি জানি ওরাংওটাং বলে। টিকিট নিয়ে কিন্তু ভেতরে আমরা প্রবেশ করে ফেলেছি। আর এখানে এই যে এখানে কিন্তু গাড়ি পাওয়া যাবে, এরকম গাড়ি, টোটো গাড়ি, ইলেকট্রিক গাড়িগুলো, যেগুলো কিন্তু জুটাকে ঘোরাবে আর হেঁটে হেঁটে আপনারা ঘুরতে পারেন। উঠে পড়লাম গাড়িতে, এখানে 50 টাকা নিল একজনের, ঠিক আছে। 5 বছরের নিচে যারা যারা আছে তাদের লাগবে না, আমার ভাইয়ের লেগেছে কারণ 5 বছর হয়ে গেছে। এখানে এরকম ব্যান্ড পরিয়ে দিল। এবার এই সিস্টেমটা আমি বলে দিই, এরকম গাড়ি যেগুলোকে ইলেকট্রিক গাড়ি বলে আর কি, এরকম গাড়ি কিন্তু প্রত্যেকটা পয়েন্ট অ্যাভেলেবেল থাকবে। আমাদেরকে একটা পয়েন্টে গিয়ে নামিয়ে দিল, নামিয়ে দেওয়ার পর আমরা ওই পয়েন্ট থেকে যে কোনো গাড়ি ধরে আর একটা পয়েন্টে যেতে পারবো। এরকম এই ব্যান্ড দেখে বুঝবে যে আমরা আর কি মানে লিগাল আর কি এক কথায়। আমাদের কাছে কিন্তু সময় খুব কম আছে, কারণ কি 4:20-তে জু বন্ধ, গাড়ি অ্যাভেলেবেল পাওয়া যাবে না। তো আমাদের কাছে সময় কম আছে, এবার আমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব দেখতে হবে। ডিপেন্ড করছে আমাদের ওপর কতক্ষণ আমরা দেখব, কারণ কি অ্যাকচুয়ালি অনেক লেট হয়ে গেছে আমাদের আসা। এখানে চলে এলাম 1 নম্বর পয়েন্টে। এখানে আছে ব্ল্যাক প্যান্থার, কালো বাঘ। এই যে এটা হচ্ছে ব্ল্যাক প্যান্থার বলে এটাকে।
ब्लैक ब्लैक
ভয় নাকি এবার?
কালো প্যান্থার বলছে।
এটা অনেকটা বড় সাইজে, বাকি এইটার থেকে কিন্তু এইটা সাইজে অনেকটাই বড়।
ये नर है क्या? ये नर, हाँ, इसलिए ऐसा उछल रहा है। <laughs> वो मादा है।
খাবারের দোকান আছে, আর ভুল করে আমি ওপরে চলে এসেছি, নিচে যেতে হবে। নিচে আছে জলহস্তি। আর ভাল্লুকের পয়েন্ট এদিকে লিখছিল, জানি না কি হয়েছে কেসটা, দেখি যেটা আগে দেখতে পাবো সেটাই দেখাবো। এখানে আছে জলহস্তি, হ্যাঁ ওই যে ভাসছে, এই যে হিপো। ভাগ্য ভালো আছে, জল থেকে উঠে উঠেছে, মানে উঠে পড়েছে।
ও তো উঠেছে উঠেছে।
শিল্প।
জুয়ের ভেতরে কিন্তু এরকম হরিণ ঘুরে বেড়াচ্ছে, আমি দেখাই। এই যে, এই যে হরিণ, এই যে, এই যে হরিণ।
বাইরে ক্ষতি নেই।
কদিন আগে গরুমারায় গেলাম, হরিণ দেখতে পেলাম না, এখানে হাতের সামনে থেকে হরিণ দেখতে পাচ্ছি, একদম কাছাকাছি থেকে।
হরিণ, কি সুন্দর হরিণ। সিং নাই কোনো হরিণের। আমি একটা তুলবো হরিণের বাচ্চা।
এই যে, এই যে,
আমি আমার তুলো।
কঠিন মানে গন্ধ বেড়াচ্ছে, বাজে গন্ধ একদম। লেপার্ড আছে এখানে, লেপার্ড এই যে, যে কিছু খাচ্ছে, মাংস খাচ্ছে।
মাংস খাচ্ছে।
চলো।
চিতাবাঘ বাবা এখানে
বিভিন্ন রকম পাখি আছে, অনেক পাখি আছে এখানে।
পাখি, সরস পাখি।
টিয়া পাখি আছে,
ওই দেখো টিয়া পাখি সামনে।
ওইটা ময়ূরটা দেখ,
আচ্ছা ময়ূরও আছে এখানে। এই যে, না, এটা ময়ূর না, এটা অন্য পাখি, এটা সারস পাখি নাকি এটা?
ওইটা ময়ূর, ওইটা ওইটা
হ্যাঁ তাই হবে। ময়ূর আছে এখানে, সাদা ময়ূর, বিভিন্ন রকম পাখিদের বাস এখানে। আমরা এখানে মোটামুটি 10 মিনিট ধরে দাঁড়িয়ে আছি, গাড়ি এখনো আসেনি।
জুতে আরো আগে আসতে হতো।
আর তুমি আমাকে তুমি ভিডিও কেন করছো?
বেশ করেছি,
পাপান পড়ে গেলে আবার লাগবে কিন্তু, ভালো করে।
পড়ে গেছিলো, এই আবার পড়ছিল, এই পড়তে লেগেছিলো এক্ষুনি, আবার পড়ে গেছিলো, একটু আগে পড়ে গেছিলি, দিয়ে কোথায় লেগেছে? খুব বদ বদ।
হাই হাই, এখানে গাড়ি,
ইমা, এই সিংহটাকে তুই এই চিড়িয়াখানা থেকে নিয়ে নিয়েছিস? কি হবে এবার? সিংহটাকে কেন নিয়েছিস চিড়িয়াখানা থেকে?
এটা খেলনা গাড়ি।
তাই আমরা রওনা দিলাম, গাড়ি চলে এসছে। টাইমের যদি কথা বলি 4:05 বেজে গেছে, 4:30 না 4:20-তে বললো ইয়েতে জু বন্ধ হয়ে যাবে। সিংহ লায়ন আছে এখানে, লায়ন
দেখতে পেয়েছিস?
চলো হয়ে গেছে।
দেখতে পেলি?
হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার।
ওই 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 হাঁটছে, ওই হাঁটছে।
লেজ না বুড়া এটা।
দাও ধর, ওই সামনে, ওই সামনে, ওই সামনে
দুটো দুটো নাকি?
দুটো আছে, দুটো আছে।
হ্যাঁ
দেখতে পেয়েছি, দেখতে এই এখানে কাছে একটা, কাছে কাছে, এইটা কাছে।
এই যে এখানে একটা, আর একটা এই যে এখানে
এ বিশাল বড় রে, বিশাল বড়।
বাবা রে কত বড়, দেখ দেখ কত বড়, দেখ।
আর আছে। এই যে গন্ডারটা কি বড় সাইজের, বাবারে কঠিন বড় গন্ডার,
বাবা কত হরিণ, জলহস্তি গন্ডা সব একই দেখতে না?
ওইখানে দেখো পাঁচ গন্ডারে, দেখো দেখলো আছে আবার হরিণটা।
যে কি বড় হরিণ।
হরিণটা হাসছে,
ও মা কি সুন্দর হরিণটা, শিংগুলো কি সুন্দর হচ্ছে আঁকা।
এখানে রয়েছে সাদা হরিণ। এই যে
ধরা আছে তো।
প্যান্টটা ছেড়ে দে।
এখানে আর কেউ নাই, আমরাই লাস্ট, ঠিক আছে। এখান থেকে গাড়িওয়ালা বললো আমাদেরকে এখান থেকে আমাদের ঘুরিয়ে দেবে 5 আর 6 নাম্বারটা, এটা 4 নাম্বার, 5 আর 6 সামনে আছে। এই যে এটা হচ্ছে উট পাখি, অস্ট্রিচ।
বাবান বাবান দেখ, উঠ পাখি দেখ, ওই দেখ, এটা কত বড় দেখ।
এই যে এমু পাখি এগুলো।
অন্ধকার আছে তো, ওরা ধরে আছে।
এখানে রয়েছে ক্রোকোডাইল মানে কুমির। সুন্দরবনে তো আর দেখতে পেলাম না, এখানেই দেখি কি আর করবো। কই কুমির মালটা উপরে শুয়ে আছে। এই যে
ওইটা শুয়ে আছে পায়ে। ক্রোকোডাইল আমাদের
এটা হরিণ, হ্যাঁ কত বড়, বিরাট বড় সাইজ। এই যে চিকেন কি নাগেজ, আচ্ছা 200 টাকা নিল নাকি? 200 টাকা, আচ্ছা। এখানে কিন্তু কাজ চলছে, হ্যাঁ মানে আরও কনস্ট্রাকশন চলছে জুকে আরও এক্সপ্যান্ড করার জন্য। আমরা এই চিড়িয়াখানা থেকে খেয়ে দিয়ে বেরোলাম। আমার ভাই ম্যাগি খেলো, তাই একটু দেরি হয়ে গেল। এখন টাইমের যদি কথা বলি 5টা বাজতে 5 এখন। এবার এখান থেকে বেরিয়ে আমরা স্টেশনের পথে যাবো, কারণ কি 7:45-এ সাইরাং এক্সপ্রেস আছে, যেটা ধরে আমরা যাবো বহরমপুরের পথে।
যাই বাইরে, এখানে কনস্ট্রাকশন চলছে, চারিদিকে সব কনস্ট্রাকশন, মানে আরো এক্সপ্যান্ড করছে জায়গাটাকে।
এখন টাইম হচ্ছে 5:30 বাজতে চললো। মা মেখলা শাড়ি কিনবে, তাই মেখলা শাড়ির দোকানে যাচ্ছি, যেটা স্টেশনের কাছেই আর কি। এখানে টাইম আছে হচ্ছে ট্রেনের 7:45-এ, 7:45-এ ছাড়বে। আর ওদিকে 7টা 8-এ, হোয়ার is my ট্রেনে দেখলাম 7টা 8-এ লিখছে ঢুকে যাবে। ছাড়বে সে একই টাইমে 7:45-এ ছাড়বে, কিন্তু ঢুকে যাবে 7টা 8-এ এরকম দেখাচ্ছে। এখান থেকে মা মেখলা কিনলো, যার দাম দিল 1000 টাকা। এই যে এইরকম একটা দোকান, স্টেশন থেকে কিছুটাই দূরে। আমার ফোন এখানে চার্জ হচ্ছে পাওয়ার ব্যাংক দিয়ে। আমরা প্রবেশ করেছি স্টেশনের ভেতরে। এখানে এই যে আসামের কালচারকে কিন্তু রিপ্রেজেন্ট করা হয়েছে এখানে। আর এখানে স্টেশনটা কিন্তু অনেক ডেভেলপ হয়েছে। আমাদের সাইরাং এক্সপ্রেস মনে হয় 4 নম্বর প্ল্যাটফর্মে দেবে, আমি যতদূর হোয়ার is my ট্রেনে দেখলাম 4 নম্বর প্ল্যাটফর্মের দিকেই যাচ্ছি আমরা। আর একটা ট্রেন ঢুকলো ওদিকে। আবার বাড়ি, আবার সে একই কাজ, আর ঘোড়া <laughs> ঘোড়া এখানে একটা হলো, আবার হোলির মধ্যে আরেক জায়গায় যাব, পুরী যাওয়ার কথা আছে হোলিতে। তো আপাতত ওখানে আরও ব্লগ আসবে ওখানে, ঠিক আছে। এখন যাচ্ছি বাড়ি, আবার বহরমপুর, আবার সেই নিজের জীবন। স্টেশনটা দেখে একটা জিনিস বলতে পারি, এটা কিন্তু এনজেপির থেকে ভালো কন্ডিশন, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আবার কি এখানে মানে অনেকটা বাইরের এরিয়াটাও বেশ ভালো। চলে এসেছি এসি ওয়েটিং হলে, যাওয়া যাক। চলে আসলাম এসি ওয়েটিং রুমে। এখন যদি টাইমের কথা বলি, 6টা বেজে গেছে। এখানে আমাদের 60 টাকা নিল, আমাদের 4জন আছি আমরা, ভাইকে নিয়ে 60 টাকা নিল। এখন এখানে ওয়েট করতে হবে, ওয়েট করে তারপরে ফোন টোন চার্জ দিতে হবে। দেখা হচ্ছে সোজা প্ল্যাটফর্মে গিয়ে। আমরা ওয়েটিং হল থেকে বেরিয়ে এলাম, এখন যাচ্ছি খেতে, কারণ কি কিছু খেতে হবে। রাত্রে একবারে খেয়ে নেবো এখানে, যদি খিদে পাই রাত্রে ট্রেনে টুকটাক খেয়ে নেবো, বেশি কিছু খাবো না, টুকটাক যা থাকবে খেয়ে নেবো ট্রেনে। এখন যাচ্ছি খেতে। আর এইখানে দাঁড়িয়ে আছে আমাদের গরিবরথ এক্সপ্রেস, কলকাতা থেকে আগরতলা, লেট চলছে গাড়িটা। এই যে গরিবরথ এক্সপ্রেস, এটা জন আহার। এখানে ঢুকছি আমরা। এখানে নিয়েছি চিকেন, চিকেন আছে, ডাল আছে, ভাত আছে, আর ডিমও আছে সাথে। এক্সট্রা চিকেন বলা হয়েছে, ডিমটা থালিতেই আছে। খাওয়া দাওয়া শেষ করলাম, খাবারের টেস্ট কিছু বলবো না, একবার দেখিয়ে দিই কেমন, ঠিক আছে। এই খাবার প্লেট দেখেই আশা করছি বুঝে গেছেন খাবারের টেস্ট কেমন। ভালো না খেতে,
অনেস্ট রিভিউ দিচ্ছি, ভালো না খেতে। চিকেন, ভাত, ডাল, ব্যাস ঝামেলা শেষ, আর কিচ্ছু নাই। যাই হোক, এখনই অ্যানাউন্স করলো সাইরাং এক্সপ্রেস, গুয়াহাটি সাইরাং এক্সপ্রেস হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্মে দিচ্ছে। যাই 2 নম্বর প্ল্যাটফর্মে, এখান থেকে লাগেজ উঠায় যাই, সোজা গিয়ে দেখা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্মে। একটা জিনিস অনেকে গন্ডগোল করে ফেলবে, আমি ভুল বলেছিলাম গুয়াহাটি সাইরাং এক্সপ্রেস না, এটা কলকাতা সাইরাং এক্সপ্রেস, এটা কলকাতা থেকে সাইরাং চলে। আর একটা সাইরাং এক্সপ্রেস চলে গুয়াহাটি থেকে সাইরাং, এটা চলে কলকাতা থেকে সাইরাং। চলে এসেছি 2 নম্বর প্ল্যাটফর্মে, আর এখানে ডিব্রুগড় রাজধানী ঢুকছে। 1 নম্বরে দিয়েছে ডিব্রুগড় রাজধানী, ওয়াব 7-এর সাথে। প্যাকেট প্যাকেট ঝুলছে, প্যাকেট ঝুলছে, প্যাকেট। ইন্ডিয়ান রেলওয়ের ফিউচারটা দেখাই, এই যে অটোমেটিক গেট। এবার থেকে যত নতুন ট্রেন আসবে শুনছি এরকম অটোমেটিক গেট আসবে, তাহলে কি হবে, বাইরের প্যাসেঞ্জার উঠতে পারবে না, তার উপরে বেফালতু কেউ দরজা ধরে দাঁড়াতে পারবে না, সেফটি, তার উপরে অনেক কিছু কারণ আছে, মেইনলি পজিটিভটাই আসবে। 7:32 বাজছে, আমাদের সাইরাং এক্সপ্রেস কিন্তু দিয়ে দিয়েছে। এই যে আমার কোচ, আমাদের কোচ B3, আর সিট এইখানে, এই যে এর ভেতরে 65, 66, 67। প্রায় 0.75 ঘন্টা লেট করে আমাদের ট্রেন চলে এসছে কামাখ্যা জাংশন। গুয়াহাটিতে আমি একটু বাথরুম গেছিলাম এই প্যান্ট চেঞ্জ করতে, ওই জন্য স্টেশন থেকে বেরোনোটা আমি দেখাতে পারিনি। তো এখন যদি টাইমের কথা বলি, এখন বেজে গেছে 9টা বাজতে 10। কামাখ্যা চলে এসছে, কামাখ্যা 2 নম্বর প্ল্যাটফর্মে। লেট আছে ট্রেন, অনেকটাই লেট আছে। সামনে দিয়ে একটা মালগাড়ি পাস করলো ওই পাশের লাইন দিয়ে, অনেক টাইম লেগে যাবে এখানে, প্রায় 2 ঘন্টা কি 2.5 ঘন্টার কাছাকাছি এখানেই লেট করবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আবার মেকআপ করতে পারবে কিনাও সন্দেহ। এই যে এটা হচ্ছে স্লিপার বন্দে ভারত, যেটা নতুন দেবে আর কি। কামাখ্যা স্টেশনে আসার সময় দাঁড় করানো ছিল, এখনো দাঁড় করানো আছে। 11:20 বেজে গেছে, আমাদের ট্রেন গোয়ালপাড়া টাউনে চলে এসেছে। এখন তো বেশি কিছু বলার নেই, গিয়ে ঘুমাবো। দেখা হচ্ছে কালকে সকালে। 9:30 বেজে গেছে, আমাদের ট্রেন মাত্র 1 ঘন্টা 25 মিনিট লেট করে পৌঁছে গেছে মালদা টাউনে। সকালে ভেবেছিলাম মালদা টাউন ঢোকার পরে কিছু খাবো, কারণ কি ব্রেড অমলেট খেয়ে খেয়ে পচে গেছি ট্রেনের খাবার। এখানে মালদা টাউন ঢুকতে ঢুকতে 9:30 বাজিয়ে দিল সে লাস্টে।
তো যাই হোক, এখান থেকে দেখি কিছু পাওয়া যায় কিনা। আমাদের কোচটা ভালো জায়গায় আছে, এই দোকান থেকে দেখি কিছু পাওয়া যায় কিনা। এই সাইরাং এক্সপ্রেসের অনেক রিপোর্টই আমি শুনেছি যে লেট করে ট্রেনটা। যাই হোক, আমার কাছেও একই রিপোর্ট, লেট করছে কিন্তু ট্রেনটা। স্টেশন থেকে আমরা তিনজনের 6টা ডিম নিলাম আর কি, একজনের দুটো করে। আর এখানে নিলাম হচ্ছে patties, veg patties. Amrit Bharat Express. আমাদের ট্রেন মালদা পেরিয়ে মুর্শিদাবাদে প্রবেশ করে ফেলেছে। আর এখন টাইমের যদি কথা বলি, এখন বাজছে হচ্ছে 10:10। ট্রেন তো লেট আছেই, কিন্তু যেমনি মুর্শিদাবাদে প্রবেশ করলো না ট্রেনটা, বাইরের লোক উঠতে শুরু করে দিয়েছে। মালদায় চাপলো, চেপে এই ফারাক্কায় নামবে, এরকম কেস। আর আমাদের মুর্শিদাবাদে এই ট্রেনটার 5টা স্টপেজ আছে, একটা জেলাতে 5টা স্টপেজ, কঠিন কেস। যাই, এখনই ছেড়ে দেবে গাড়ি, একেই লেট আছে, দু মিনিটের একই স্টপেজ আছে, সিগন্যাল রেড আছে, কিন্তু ছেড়ে দেবে। 1.5 ঘন্টা লেট করে আমাদের ট্রেন ঢুকলো, গ্রিন সিগন্যাল হয়ে গেছে, উঠে পড়ি চলো। তা 1.5 ঘন্টা দেরি করে আমাদের ট্রেন ঢুকলো জঙ্গিপুরে, আর গ্রিন সিগন্যাল ওদিকে হয়েও গেছে, ট্রেন ছেড়েও দেবে। যাই হোক, এর পরের স্টেশন হচ্ছে আজিমগঞ্জ, আজিমগঞ্জের পর মুর্শিদাবাদ, তারপরে বহরমপুর। আমরা নামবো বহরমপুরে, এরপর আজিমগঞ্জ ঢুকবে ট্রেন। আজিমগঞ্জে ঢুকলো ট্রেন, লেট ওই একই রকমই আছে। আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এই 5 নম্বর প্ল্যাটফর্মটা কিন্তু এই প্ল্যাটফর্মের থেকে অনেকটা উঁচুতে আছে। হ্যাঁ, সে উঠে পড়ি ট্রেনে, পরের স্টেশন মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের পর বহরমপুর। নসিপুর ব্রিজ। আমাদের ট্রেন চলে এসেছে মুর্শিদাবাদে, এর পরের স্টেশন বহরমপুর। কাসিম বাজার, কাসিম বাজার।
ফ্ল্যাট 90। চলে এসেছি বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশনে। এখন ওই ট্রেন একই মতো লেট আছে, তো র্যাপিডো করেছি। আর এখানে না প্রচুর ভিড়, প্রচুর হুড়োহুড়ি লেগে গেছে মানুষের। ট্রেনে মানুষ প্রচুর উঠছে, মানে নামার থেকেও বেশি লোকে উঠছে এখানে। সালা একটা ট্রেন দেখলো কি না উঠে পড়লো সব, সব কলকাতা। আর এসি কম্পার্টমেন্টেও না আমাদের বহরমপুরে পাবলিক উঠে পড়ছে। মানে কি বলবো, এদের কোনো সিভিক সেন্স নাই যে এসি কম্পার্টমেন্টে উঠলে 20 টাকার টিকিট কেটে আমি যদি ইয়েতে উঠি তার থেকে ভালো, জেনারেলে উঠি 200 টাকার ফাইন দেওয়ার থেকে তো সেটা ভালো। যাই হোক, যাই স্টেশনের বাইরে, কারণ কি এখান থেকে বাড়ি যাব। তো এই ভিডিও এই অবধি থাকছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, good bye. চ্যানেলটায় নতুন থাকলে চ্যানেলটাকে করবেন subscribe. Tata, see you later.